কাবাব বানিয়েছি, কিসের কাবাব সাথে থাকেন, বলতেছি আস্তে আস্তে সব কিছু। অনেক মজা এই কাবাবটা, কেউ বুঝতেই পারবে না এটা কিসের কাবাব, মাংসের কাবাব না কি সয়াবিনের কাবাব। অসম্ভব মজা, কেউ বুঝবে না। অনেকেই বলে না মাছ মাংস না থাকলে এইটা খায়, এই সয়াবিন খায়। সত্যি মাছ মাংস না থাকলে এই সয়াবিন দিয়ে সকল কাজই করা যায়। যে কোনো খাবার, খিচুড়ি, পোলাও, তারপর হচ্ছে বিরিয়ানি, তো কারি, যে কোনো তরকারি কারি, আলু দিয়ে কারি, মাছ মাছ দিয়ে কারি, যে কোনো দিয়ে এটা মজা, খুবই মজা। আর আমি কীভাবে আজকে করেছি চলেন দেখে দিন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি কীভাবে সয়াবিনের দিয়ে কাবাব তৈরি করি সেটা আপনার সাথে দেখাচ্ছি। সিদ্ধ করে রেখেছিলাম, সরি এটা আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। ভিজানোর পর এই যে আমি উঠিয়ে নিয়েছি, কিন্তু একবার চেপেছি, চাপার পরও কিন্তু প্রচুর পানি আছে। এই পানিগুলি সম্পূর্ণ চেপে ফেলে দিব। ফেলে দিয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করব, অথবা হাতে গুঁড়ি গুঁড়ি করে কিন্তু ভেঙেও নেওয়া যায়। আমি ব্লেন্ডার করব, সুবিধা হবে। তার জন্য কিছু মশলা লাগবে, হল লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া। এখানে গরম মশলাটা আমি হাতে করেছি, স্পেশাল যে গরম মশলা করে আমি সেটা করেছি। তারপরে একটা ডিম ভেঙে নিয়েছি, ডিম ভেঙে নিয়ে তারপরে এখন আমার বানানোর পালা। এখন আমি যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, দেখেন ঠিক এইভাবে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর একটা একটা করে সমস্ত মশলা আমি এখন দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ। কাঁচামরিচ একটু বেশি দিয়েছি, একটু একটু ঝাল ঝাল করব। আর যে মশলাগুলো নিয়েছি সবগুলি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আর যা যা দেখিয়েছি, ডিম, তারপরে হচ্ছে আদা রসুনের পেস্ট, সকল মশলা এখন আমি এতে ইউজ করব। দিয়ে তারপরে আমি এটা মাখিয়ে নেব। পুদিনা পাতা, ধনিয়া পাতা অবশ্যই দিতে হবে। ধনিয়া পাতা নাই, পুদিনা পাতা আমার গাছে আছে, দিয়ে দিয়েছি। বেরেস্তা দিয়ে দিচ্ছি, লেবু রস দিয়ে দিচ্ছি এক টুকরা। এক টুকরা বলতে এক পুরো এক পিস কেটে তার অর্ধেকটা নিয়ে নিয়েছি, চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব চিনি, স্বাদ মতো চিনি। এটা অনেকে দেয়, অনেকে দেয় না। আমি সকল খাবারই দিই এই চিনিটা স্বাদের ব্যালেন্সের জন্য। ডিম আস্তে আস্তে যা আছে সব দিয়ে দিচ্ছি। এখানে আমি কর্নফ্লাওয়ার চার চামচে দুই চামচ, আর দুই চামচ ময়দা, আর দিয়েছি চার টেবিল চামচ ব্রেড ক্রাম, আর দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো সয়া সস, আর দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো সস, কারণ লেবু দিয়ে দিচ্ছি আগেই। দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। আর এরপরে দিব দুই চামচ ময়দা। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ ময়দা, ছোটো চামচের দুই চামচ ময়দা। আমার যেটা মিস হয়েছে, অফ ক্যামেরায় চলে গিয়েছে, সেটা হচ্ছে ব্রেড ক্রাম দিয়েছি আমি চার টেবিল চামচ। তারপর দিয়ে দিয়েছি ঘি। প্রথম ঘি দিয়ে দেখেছি যে না, আমি ঘি ঘিয়ের ফ্লেভারটা পাচ্ছি না। তারপরে আমি আবার দিয়ে দিয়েছি চার চামচে এক চামচ দিয়ে তারপরে আবার মেখে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে কিন্তু আমার ভিডিওটা মিস হয়েছে, আমি অন করতে ভুলে গিয়েছি। আমি দিয়ে দিয়েছিলাম চার টেবিল চামচ ব্রেড ক্রাম দিয়ে ভালো করে মাখিয়ে কাবাবগুলি আমি বানিয়ে নিয়েছি। এই যে দেখেন কাবাবগুলি বানিয়ে নিয়েছি। এখন ভাজার পালা, চুলায় চলে আসছি। তেল গরম দিয়ে দিয়েছি, তেল গরম হয়নি, একটু লেট হয়েছে। তারপরে গরম সবগুলি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে তারপর এটাকে সুন্দর করে একদম লো টু মিডিয়ামে এটাকে আমি ভাজবো। ভেজে সুন্দর করে একদম সুন্দর করে একদম ব্রাউন কালার গোল্ডেন কালার আসা পর্যন্ত আমি এটাকে ভাজবো। ভেজে তারপরে উঠিয়ে নেব। আর এটা কাউকে দিলে কেউ বুঝতে পারবে না আপনি এটা কিসের কাবাব দিয়েছেন। আমি অনেকবার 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 দিয়ে দিয়ে মেহমানদের খাইয়েছি, কেউ বুঝতে পারে নাই। সবাই এত মজা এত মজা, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন এটা যে কী পরিমাণ মজা। কিংবা চিকেন বললে বিশ্বাস করবে, বিফ বললে বিশ্বাস করবে, মাটন বললে বিশ্বাস করবে, এতটাই স্বাদ হয় এই সয়াবিনের কাবাবটা, অসম্ভব মজা হয়। তা আমারটা কথা বলতে বলতে কিন্তু ভাজা হয়ে গিয়েছে, গোল্ডেন হয়ে গেছে। এখন একটা একটা করে সব নামিয়ে নিচ্ছি। আর কি বলবো, এটা এত সুন্দর একটা ফ্লেভার, ঘিয়ের একটা ফ্লেভার। তা সয়াবিনের কিন্তু কোনো ফ্লেভার নাই, সয়াবিনটা এটা একদম একটা সাদামাটা খাবার, এটার মধ্যে কোনো ফ্লেভার নাই। তারপরে ঘি, পুদিনা পাতা, তারপরে যে সমস্ত গরম মশলা সব কিছু মিলিয়ে অসম্ভব, মানে একদম বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা ফ্লেভার আসে, এতটা মজা। মানে যারা না খেয়ে থাকছেন একবার বানিয়ে দেখবেন, এতটা স্বাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা পুরোটা দেখে একটা সুন্দর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।